হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সামনে একটি সুন্দর দৃশ্য, একটি সুন্দর মনোরম একটি প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য আপনাদের মাঝে আবার আমার এই ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সকলের ভালোবাসা এবং একান্ত যে ভালোবাসা দিয়ে আপনারা আগলিয়ে রেখেছেন আমাকে, সেজন্য আমি আপনাদেরকে একটি সুন্দর একটা ভিউ দেখানোর জন্য, যে নদীর যে যে জোয়ার ভাটাটা, ওটা আমি আপনাদেরকে একান্তই সুন্দরভাবে দেখানোর জন্য আমি সাইডে আমাদের একটি নদী, আমাদের কুষ্টিয়া জেলার এই নদীটি আছে, গড়ে উঠেছেন পাশেই। তো দেখতে পাচ্ছেন আমাদের পাশে বিশাল একটি জোয়ার ভাটা, খুব সুন্দরভাবে স্রোত, বিশাল স্রোত, এই পানি বয়ে চলে যাচ্ছেন এই সেই নদী। এই নদীটি হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলায় অবস্থিত। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। আসলে আমার জন্য কেমন মাতাল মাতাল লাগছে ভিতরে, আসলে অফুরন্ত অফুরন্ত আনন্দ এবং উচ্ছ্বাসে ভেঙে উঠছে আমাদের এই আমার মন এই সুন্দর ঢেউটি দেখানোর জন্য। এবং প্রাণী যে পানির যে স্রোত, সেই স্রোতটা অনেক দ্রুত গতিতে বেগে চলে যাচ্ছেন। আমরা এখন এই নদীর নদীর প্রাঙ্গণে এখানে দাঁড়িয়ে আছি একটি নৌকার ওপরে, ডিঙ্গি নৌকা, আর আমাদের পাশে আছে বালু কাটার একটি নৌকা। তো আমরা তিনজন মিলে এখানে আসছি, আমাদের দুইজন সদস্য ওইদিকে ঘোরাঘুরি করছেন। তো আমি ভাবলাম যে আপনাদেরকে এই সুন্দর একটি মনোরম মনোরম একটি প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্যটা যদি না দেখাই, আসলে আমাকে নিজেকে কেমন অপরাধী মনে হবে। সেজন্য আমি আপনাদেরকে এই সুন্দর একটি ভিউ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি এই নদীর পাড়ে চলে এসেছি। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন, আর অবশ্যই আমার এই পেজটি ফলো করে সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আর আমি এই সুন্দর একটি ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ রইল, আপনারা দেখে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন কার কেমন লাগছে। তো আপাতত এই প্রাণীর স্রোতটা আপনারা দেখতে থাকুন আর কি, সুন্দর মনোযোগ সহকারে দেখুন। যেই আমাদের পাশে কুষ্টিয়ায় যে বিশাল একটি নদীর নদীটি প্রতি বছরেই শুকিয়ে যায়। তো আপাতত এখন যে পানির স্রোতটা দেখছেন, অনেক পানির স্রোত, এখান থেকে ওই সাইডে দেখাই যাচ্ছে না। ওই যে রূপপুরের এক সাইডে রূপপুর, আমাদের ওই পাশে রূপপুর দেখা যাচ্ছে। রূপপুরের যে পারমাণবিক কেন্দ্র, যে চুলার ভাটাগুলা আছে, ওই গম্বুজগুলো দেখা যাচ্ছে, কিন্তু গম্বুজগুলো এখন আমরা চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরায় হয়তো নাও দেখা যাইতে পারে। আর এই পাশে আশেপাশে যে সাইড দিয়ে সাইডে যে সুন্দরভাবে নৌকাগুলি ঠেকানো আছে, এগুলো বাঁধা অবস্থায় আছে। কিছু কিছু নৌকা ভিতরে চলছে আমরা দেখতে পাচ্ছি। তো অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আগামী দিনে দেখার জন্য পেজটি অবশ্যই ফলো করা লাগবে আপনাদের। আর ভালোবেসে পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আমরা এসেছি, আমাদের এক সদস্য, এই যে আমাদের ছোট ভাই আসতেছেন আমাদের মাঝে। তো এখানে কাশ, এই নদীর পাশে দেখতে পাচ্ছেন কাশফুলের গাছ, এখানে অনেক সুন্দর, যখন কাশফুল ফোটে অনেক সুন্দর লাগে দেখতে, অসাধারণ সুন্দর লাগে এখানে। তো আপনারা যদি মনে হয় আশেপাশে কুষ্টিয়া আশেপাশে আপনাদের বাসা যদি থেকে থাকে, অবশ্যই লাইক করে আপনারা বাসাটি মেনশন করবেন, জানাবেন। এবং এখানে নদী নদীটা দেখতে আসবেন সবাই। নদীর ধারে আসলে পারে আসলে অনেক মাতাল মাতাল লাগে এবং খুবই সুন্দর ভালো লাগে। তো আপনারা অবশ্যই নদীর পাশে এসে ঘুরে যাবেন, দুঃখ কষ্ট এখানে বিলাসিতা সব কিছু ধুয়ে চলে যাবে। তো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এ নদী আমাকে নিয়ে যাও।